আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে উনত্রিশে জুলাই রোজ মঙ্গলবার আমরা চলে আসছি কিন্তু সেই চাঁচকড় বাজার পেঁয়াজহাটা। তো আপনারা যদি দেখেন পেঁয়াজহাটা বৃষ্টির কারণে কিন্তু এই জায়গাতে আর কোনো মানুষ নেই। আমাদের চাঁচকড় বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, মঙ্গলবার ও শনিবার। আর পেঁয়াজের ওজনটা একচল্লিশ কেজিতে এখানে বিক্রি হয় পেঁয়াজ। তো দেখি সর্বোচ্চ আজ কি দামটা গেল। গতকাল আমরা দেখেছি নাজিরপুর পেঁয়াজ দামটা একটু ভালো ছিল, তো আজকে কি অবস্থায় বৃষ্টি ভেজায় পেঁয়াজ নিয়ে আসছিলেন না বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করলাম।
কত টাকা বিক্রি করলেন আজকে?
একটা একুশশো, একটা দুই হাজার টাকা মন।
একটা একুশশো দুই হাজার টাকা মন।
জি,
তো দাম গত হাটের তুলনায় আজকে বেশি দেখলেন না ওরমই আছে?
দাম ওরকম কিন্তু একটু টাইনে নিচ্ছে, টাইনে নিচ্ছে।
টেনে নিছে না? ও, আর টেনে নেওয়াই মানে ভালো, অল্প হোক কিন্তু টেনে নিক।
হ্যাঁ হ্যাঁ, টাইনে নিচ্ছে।
আর কত টাকা বেশি ছিল মনে হচ্ছে?
ওই তো একশো দেড়শো দুইশো এরকম।
একশো দেড়শো টাকা পেঁয়াজ দাম বেশি না? আচ্ছা দর্শক, মাল টেনে নেওয়ার কারণে কিন্তু একবার স্পেসটা ফাঁকা হয়ে গেছে, মানে মাল একবারই শেষ হয়ে গেছে। সর্বোচ্চ আমরা দুই হাজার একুশশো টাকা পর্যন্ত আজকের এই পেঁয়াজের বাজারটা দেখলাম। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট, আশা করি ভালো লাগবে। তো ওখানে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় ভাইয়ের ভাই বসে আছে, দেখি। আসসালামু আলাইকুম, কিনছেন আজকে এটা?
হ্যাঁ, কেনা বেচা হয়েছে ভাই।
কত করে কিনলেন এটা আজকে?
পেঁয়াজ আজ কেনা বেচা হয়েছে হলো কারণ দুই হাজার থেকে একুশশো।
একুশশো টাকা, মানে একুশের উপর যায় নাই। তো গত হাটের চার তুলনাতে টেনে নিচ্ছেন মনে মালটা মনে হয় দুই হাজার বেশি টাকা।
না, একুশের উপর দুশো আড়াইশো টাকা বেশি বাজার।
এটা পেঁয়াজটা দেখতে অনেকটাই ভালো। তো প্রিয় দর্শক, আজকে পেঁয়াজ সেভাবে দেখাতে পার আচ্ছা, পেঁয়াজের বাজার এটা আমাদের চাঁচকড় ছাড়া আর কোন কোন বাজার পাবনায় ভালো ভালো বাজার আছে?
অত খবর আমার জানা নেই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কাশীনাথপুরে আছে, বনগ্রাম, কাশীনাথপুর, হাজি বাজার, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ।
কোথায় কোথায়? কাশীনাথপুর, ওগুলা পেঁয়াজ শুধু পেঁয়াজ উঠবে, পেঁয়াজ আর পেঁয়াজ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল। তো আপনাদের অঞ্চলে, আপনাদের বাজারে, আপনাদের গ্রামে কি দামটা যাচ্ছে পেঁয়াজের অবশ্যই জানিয়ে দেবেন আজকের এই ভিডিও কমেন্টে জানিয়ে দেবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে। আর যদি সম্ভব হয় ভাই একটা সাবস্ক্রাইব করে দিন, আর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কমপক্ষে এক ওয়াক্ত শুরু করেন, পরবর্তী বেড়ে যাবে।